একদম উপরে বত্রিশ, নিচে চৌত্রিশ, ভিতরে তো ছত্রিশ হইবই। করা। এই সুন্দরী, তোমার এই যে ফিগার বত্রিশ, তুমি চাইলে কিন্তু আমি এটাকে ছত্রিশ করে দিতে পারি। এলাকার বড় ভাইকে সাহায্য নাও। কান্না করতেছো কেন? বা তোর ভয়েস এমন শোনাচ্ছ না, কি হয়েছে?
বাবা রে, তোর বোন নাই, রোজা নাই বাবা।
নেই মানে কি বলছো, কি হয়েছে? এক প্যাকেট সিগারেট নিয়ে আয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে, থাক আমি আসছি।
ও একটা কেকও আনিস।
কি রে মামা কই?
আজকে কপালটাই খারাপ।
মামা কি রে মালটা, কি রে? হ্যাঁ
নতুন মনে হয় রে মামা,
মালটা করা। এই মালটা তো আমার এলাকায় আগে দেখি নাই, এখন আইলো কই থেকে?
মালটা বেশি খসা রে মামা।
ঠিক কইছস। একদম উপরে বত্রিশ, নিচে চৌত্রিশ, ভিতরে তো ছত্রিশ হইবই। করা। এই সুন্দরী, তোমার এই যে ফিগার বত্রিশ, তুমি চাইলে কিন্তু আমি এটাকে ছত্রিশ করে দিতে পারি। এলাকার বড় ভাইকে সাহায্য নাও, কোনো সমস্যা নাই তো, কি কও? আরে পাখি ভয় পাইছে বুঝছস, গেছে গা।
কি রে মা, মারে কি হইছে? কি হইছে? দরজাটা খোল। কি হইছে তোর?
আমি ভাবতেও পারতেছি না, আমার ভাই আমার ভাই আমাকে এই ধরনের কথা বললো। আর আমার এই ভাইকে নিয়ে আমি সবার কাছে কত গর্ব করে কথা বলি, আমার ভাই এই ধরনের কাজ করতেই পারে না। আর সেই ভাই সেই ভাই এত জঘন্য কথা বলতে পারে, তাও আবার আমাকে।
ওরে বেটা,
এই যা তো সিগারেট নিয়ে আয়।
ঠিক আছে।
বুঝি না মানে,
তুই কি কালকে যাইবি?
দাঁড়া বাসা থেকে ফোন দিছে।
বাবা তুই কই?
মা আমি তো এই যে বাড়ির কাছে আছি। মা কান্না করতেছো কেন? বা তোর ভয়েস এমন শোনাচ্ছ না, কি হয়েছে?
বাবা রে, তোর বোন নাই, রোজা নাই বাবা।
নেই মানে কি বলছো, কি হয়েছে? মা আমি এখন আসতেছি।
ওরে মা, তুই কি করলি, কেন করলি?
বোন, বোন, এই এই বোন, এই দেখ আমি এসেছি। এই তোর কি হয়েছে? মা, এ মা, কথা বলতেছো না কেন? এ মা বলতেছো না কেন? আর কি হয়েছে? মা, এই বোন, তুই আমার সাথে রাগ করছিস? আরে এই দেখ, এই দেখ আমি আমি এসেছি, আমি কোনোদিন তোর সাথে ঝগড়া করবো না। এই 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 আলিফ, ওই কথা বলতেছো না কেন? আর কি হয়েছে মা? ওর কি হয়েছে? বল।
বন্ধু কান্দিস না রে, কান্দিস না প্লিজ। আন্টি এসব কেমনে হইলো?
জানি না বাবা, কলেজ থেকে আসলো, অনেকক্ষণ পরে আমি যাই দেখি এই অবস্থা, কি হইলো আমি কিচ্ছু জানি না।
আচ্ছা দোস্ত চল আমরা ওর রুমে যাই, অথবা কিছু খুঁজে পাবো। আমার লগে চল।
আরে মা।
জানিস ভাইয়া, আমাকে না তোর বিরুদ্ধে অনেকেই রিপোর্ট দিত, তুই নাকি অনেক খারাপ, মেয়েদের নাকি অনেক ডিস্টার্ব করিস। জানিস সেই দিন আমার বান্ধবী তিনি তোর নামে না অনেক উল্টাপাল্টা কথা বলেছিল, সেইটা শুনে তো আমি অনেক রেগে গিয়েছি, ওর সাথে ঝগড়া করেছি। আমি বলেছিলাম আমার ভাইয়া এরকম হতেই পারে না, আমার ভাইয়া অনেক ভালো ভাই, আমার ভাইয়া হচ্ছে সেরা ভাইয়া। কিন্তু তুই এটা কি করলি ভাইয়া? আমি সবসময় মনে করতাম আমার ভাই পৃথিবীর সেরা ভাই। ভাইয়া বিশ্বাস কর, উপরের কথাগুলো এখন থেকে এক ঘন্টা আগে আমি মনে প্রাণে বিশ্বাস করতাম, কিন্তু আমি ভুল ছিলাম রে ভাইয়া। তুই যে সেই দিন আমার জন্মদিনে ট্রিট দিয়েছিলি, সেই টাকাটা না আমি নষ্ট করিনি।
শোন ভাইয়া, তোর জন্য না আমি একটা ঘড়ি কিনেছিলাম, ওই যে ড্রেসিং টেবিলটা আছে না, ওইটা ড্রয়ারেই রেখেছি। কিন্তু প্লিজ এটা তুই পরিস না, কারণ ওই ঘড়িটা পরার অধিকার তুই এক ঘন্টা আগে হারিয়ে ফেলেছিস। ও হ্যাঁ, আসল কথা তো বলিনি, আমি সেই দিন সেই টাকা দিয়ে একটা নতুন বোরখা কিনেছিলাম। তুই তো জানিস বোরখা আমার অনেক পছন্দ, আমি ওই বোরখাটা পরেই বের হয়েছি। এসব কথা থাক, এসব কথা বলে তো কোনো লাভ নেই। কলেজ থেকে আসার সময় ব্রিজের উপর নতুন যে মেয়েটাকে দেখেছিলি, তুই বলেছিলি মাল সেক্সি, এইসব উল্টাপাল্টা অনেক কথা বলেছিলি। তোর দেয়া টাকা দিয়ে কেনা নতুন বোরখা পরেছিলাম আমি, সেই বোরখাটা পরেই তোর সামনে দিয়ে আমি যাচ্ছি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।